বলিউডের অন্যতম জনপ্রিয় ও আইকনিক অভিনেত্রী টাবু প্রায় 3 দশকের বেশি সময় ধরে শক্তিশালী অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করে চলেছেন এই অভিনেত্রী। বলিউডের পাশাপাশি হলিউডের কয়েকটি সিনেমায় কাজ করেছেন। এবার ফের হলিউডের একটি বড় প্রজেক্টে কাজ করতে চলেছেন তিনি। ডুন সিরিজের প্রিক্যুয়েল ‘ডুন: প্রফেসি'তে দেখা যাবে টাবুকে।
100% কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
মার্কিন কল্পবিজ্ঞান লেখক ফ্রাঙ্ক হারবার্টের গল্প থেকে সিরিজটি নির্মাণ করবেন ডিয়ান আদেমো জন। সিরিজটি মূলত ডুন ইউনিভার্সের প্রিকুয়েল, অর্থাৎ সিনেমায় যে গল্প দেখানো হয়েছে তার আগের গল্পে নির্মিত হচ্ছে সিরিজটি। আর এই সিরিজেই যুক্ত হলেন ভারতীয় অভিনেত্রী টাবু।
Prophet, the one who points the way.
2019 সালে এই সিরিজের কাজ শুরু হয়েছিল। সিস্টারহুড অব ডুন উপন্যাস থেকে এর গল্প সাজানো হয়েছে। এই গল্প ডুনের চেয়ে 10,000 বছর আগের। সিরিজে টাবুকে দেখা যাবে দৃঢ়, বুদ্ধিমতী ও আবেদনময়ী হিসেবে। টাবু সিরিজের অন্যতম প্রধান ভূমিকা সিস্টার ফ্রান্সিসকার ভূমিকায় অভিনয় করবেন। জানা যায় টাবু চরিত্রটি দারুণ শক্তিশালী ও বুদ্ধিদীপ্ত। একটা সময় সেখানকার রাজার প্রেমিকা ছিলেন তিনি। সেই প্রেমিকা হিসেবেই ফিরবেন রাজধানীর ক্ষমতার ভারসাম্য বজায় রাখতে। ডুন প্রফেসিতে উঠে আসবে দুই হারকোনেন সিস্টারের কথা, যারা মানব সভ্যতার উপর ভবিষ্যতের সমস্ত বিপদ মোকাবেলা করতে পারেন। প্রথমে সিরিজটি ডেনিস ভিলেনিওভেরের পরিচালনা করার কথা ছিল। মূলত তিনি ডুন সিনেমাটি পরিচালনা করেছিলেন। তবে পরে জানা যায় এই সিরিজ থেকে সরে দাঁড়িয়েছেন তিনি। মার্কিন নির্মাতা আনা ফরস্টার এই সিরিজটি পরিচালনা করবেন। ইতিমধ্যে মুক্তি পেয়েছে ডুন এর দুইটি Cinema. বক্স অফিসে ব্যাপক সাফল্য পেয়েছে Cinema দুটি। এরই ধারাবাহিকতায় ডুন আসছে ওটিটিতে সিরিজ হিসেবে।
This world is beyond cruelty.
ডুন ইউনিভার্সের ডুন পার্ট 2 চলতি বছরের মার্চে মুক্তি পায়। এমনকি তৃতীয় পর্বের কাজও শুরু হয়ে গেছে। এরই মাঝে আবারও সিরিজ হিসেবে মুক্তি পাচ্ছে। টাবু ছাড়াও সিরিজটিতে অভিনয় করবেন হলিউডের এক ঝাঁক তারকা। সে তালিকায় আছেন Millie Watson, Travis Fimmel, Jade Anouka সহ আরও অনেকে।
I met Krishna first.
এর আগেও হলিউড সিনেমায় কাজ করার অভিজ্ঞতা আছে টাবুর। তিনি the Namesake, Life of Pi এবং BBC mini series a suitable বয়তে অভিনয় করেছেন। 2012 সালে লাইফ অব পাই সিনেমাটি 4টি ক্যাটাগরিতে পেয়েছিল Oscar.
Hanuman, the monkey god, lifting an entire mountain to save his friend Lakshman.
Hasibul Karim, Showbiz tonight.